রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে শুক্রবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাধানগর মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা সড়ক উন্নয়ন নিগমের চেয়ারম্যান বলাই গোস্বামী, নিগমের এমডি উত্তম মণ্ডল সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী যান চালকদের উদ্দেশ্যে বলেন, রাধানগর স্ট্যান্ড চত্বরের পরিবেশ যেন ঠিক থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যানবাহন চালানোর সময় নানান সমস্যা হতে পারে, কিন্তু তাই বলে কথার সাথে সড়ক অবরোধ করে দেওয়া কাম্য নয়। মানুষকে নিয়ে সমাজ তৈরি হয়, সমাজের প্রতি দায়বদ্ধতার থেকে রক্তদান করতে হবে। মন্ত্রী সুশান্ত চৌধুরী এদিন যান চালকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, যানবাহন চলাচল আচমকা বন্ধ করে দেওয়ার ঘটনাকে প্রশাসন কোনোভাবে মেনে নেবে না। এদিনের শিবিরে যান শ্রমিকরা উৎসাহের সাথে রক্তদান করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
কারণ এই রক্তদান শিবির করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দায়িত্ব পালন করলাম সেটা নয়, সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, সমাজ মানে মানুষকে নিয়ে সমাজ তৈরি, আমরা সমাজ তৈরি করি, আমরা রাজ্যকে তৈরি করি, করবো। মানুষ ছাড়া কোনো কিছু সম্ভব নয়।